من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সবাই ভালো আছি তো ইনশাআল্লাহ? আজকে যারা আল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসার এই আয়োজন করেছেন, তাদেরকে জানাই অনেক ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। এই ক্ষুদ্র পরিসরে যারা সংক্ষিপ্তভাবে আয়োজন করেছেন, আপনারা সবাই খুশি না বেজার? ইনশাআল্লাহ পরবর্তীতে আরো সুন্দরভাবে করা হবে। এই জন্য ভাই, এই কোরআন যে আল্লাহ পাক আমাদেরকে একটি কোরআন দিয়েছেন বয়ান করার জন্য, এই কোরআন যদি কারো অন্তরে থাকে, সে কোনোদিন আগুনের ভিতরে জ্বলবে না। আর এই কোরআন শিক্ষা করার জন্য যে গার্জিয়ানরা পাঠাইতেছেন, এই কোরআন শিখবে যারা ছাত্ররা, একদিন তার মা বাবাকে এই কোরআনের তাজ পরানো হবে। আর ছাত্র শিক্ষকরাও যাতে সুন্দরভাবে শিক্ষা দেয়, এই জন্য হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়াছেন, যে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়, সে হলো সবচেয়ে উত্তম। এই জন্যে শিক্ষকরা যাতে সুন্দরভাবে তোমার ছাত্রদেরকে শিক্ষা দিতে পারে, আমি আশা রাখবো যে যদি সুন্দরভাবে শিক্ষা দেয়। এই জন্য আপনারা সবাই সুন্দরভাবে প্রতিনিয়ত ক্লাস মিস দিবেন না, প্রতিদিনই ক্লাসে আসবেন। একটা ক্লাস ছুটে গেলে পরবর্তীতে ওই পড়াটা নিতে অনেক কষ্ট হয়। এই জন্যে আপনারা প্রতিদিন ক্লাসে আসবেন। আর শিক্ষকদের মহোদয়কে বলবো যাতে সুন্দরভাবে তাদেরকে, আসলে মানুষকে যাতে কষ্ট না হয়, এভাবেও যে সুন্দর। কেউ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কোরআন শরীফ পড়তেছিলেন, বলছিলেন যে আস্তে আস্তে পড়তেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কোরআন শরীফ পড়তেছিলেন, একটু জোরে জোরে পড়তেছিলেন। তখন হযরত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছে, তুমি একটু আস্তে পড়ো। আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, তুমি একটু জোরে পড়ো, মধ্যম পন্থায়। এই জন্য সবকিছুই যাতে নাকি সুন্দরভাবে একটা সৌন্দর্য আছে, এভাবে আমরা পরিচালনা করবো ইনশাআল্লাহ। এই জন্য ভাই, যারা দূর দূর দূরান্ত কষ্ট করে আসছেন, কষ্ট করতেছেন, আমি তাদের জন্য, যারা বসার সংকুলন হয় নাই, এই জন্য আমরা সবাই তাদের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি। পরবর্তীতে যাতে সুন্দরভাবে করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।